সাধু সঙ্গে সুধন্য দিনগুলি পত্রিকার বিংশতিতম বর্ষ, প্রথম সংখ্যা। জনৈক সন্ন্যাসী। পূজনীয় মাধবানন্দজি মহারাজের স্মৃতিচারণ করছি আমার ডায়েরি থেকে। ষোলো বারো উনিশশো পঁয়তাল্লিশ, তখন সন্ধ্যা ছটা। পূজনীয় মাধবানন্দজি কয়েকজন ভক্তের সঙ্গে কথা বলছিলেন। মশা আটকাবার জন্য জাল দেওয়া কাঁচের জানলাগুলি সব বন্ধ ছিল। মহারাজের জন্য ফলের রস নিয়ে এসেছিলাম। ভক্তদের সঙ্গে কথা বলতে দেখে আমি ঘরে ঢুকতে ইতস্তত করলাম। মিনিট খানেক পর আমি যখন ফিরে যেতে উদ্যত, ঠিক সেই সময় মহারাজ আমাকে দেখতে পেলেন আর আমাকে সম্বোধন করে বলে উঠলেন, স্বাগতম সুস্বাগতম, আসতে আজ্ঞা হোক। এ কথা শুনে ভক্তগণ সহ আমি হেসে উঠলাম। আমি মহারাজের কাছে এসেছিলাম আসলে অনুমতি নিতে। জনৈক মহারাজ মেদিনীপুরে দুবছর ত্রাণকার্য চালাবার পর সেটি বন্ধ করে বারাণসী যাচ্ছেন বিশ্রামের জন্য। তাই জিজ্ঞেস করলাম, আমি কি হাওড়া স্টেশন পর্যন্ত সঙ্গে গিয়ে তাকে বিদায় জানাতে পারি? মাধবানন্দজি তক্ষুনি ঘাড় নেড়ে অনুমোদন জানিয়ে বললেন, বেশ হবে, খুব ভালো হবে। তার সেই স্বাগতম শব্দটির মিষ্টত্ব ছিল অসাধারণ। আর খুব ভালো হবে কথাটি বলে তিনি এমন প্রাণখোলা অনুমোদন জানালেন যে আমার মন আনন্দে নেচে উঠল। ঘরে যে বাইরের লোক রয়েছে সে কথা আমি ভুলে গেলাম। আমার প্রতি বাৎসল্যবশত মহারাজও বোধহয় আগন্তুকদের কথা ভুলে গিয়েছিলেন। উনিশ বারো উনিশশো পঁয়তাল্লিশ, এইমাত্র মহারাজ অন্যদিনের চেয়ে আধ ঘণ্টা আগে, অর্থাৎ রাত দশটায় তাঁর রাত্রির আহার শেষ করলেন। তাঁর খাবার আমি ইচ্ছে করেই তাঁর ঘরে নিয়ে এসেছিলাম। তিনি রিডার্স ডাইজেস্টের একটি বাঁধানো খণ্ড পড়ছিলেন। কিছু মজাদার চুটকি পড়ে তিনি আমাকে আনন্দের ভাগ দেওয়ার জন্য বইটির ওই লাইনগুলি আমাকে পড়ে দেখতে বললেন। আমিও ওইটা পড়ে হেসে উঠলাম। মহারাজ বালকের মতো আমার হাসিতে যোগ দিলেন আর আমরা দুজনে কয়েক মিনিট ধরে একত্রে হাসতে লাগলাম। বাস্তবিকই ঘটনাগুলি ছিল খুব মজার। পরে মহারাজ আমাকে জিজ্ঞেস করলেন, ওই ঘটনাগুলির কোনটি প্রথম পুরস্কারের, কোনটি দ্বিতীয় এবং কোনটি তৃতীয় পুরস্কারের যোগ্য। আমি আমার পছন্দের কথা বললাম। সবিস্ময়ে দেখলাম আমার মূল্যায়ন আর মহারাজের মূল্যায়ন একই। বইটি মহারাজকে ফিরিয়ে দিলাম। অপরের সঙ্গে আনন্দ ভাগ করে নিলে সে আনন্দ যে দ্বিগুণভাবে উপভোগ করা যায়, এই ঘটনা তারই একটি দৃষ্টান্ত হয়ে রইল।
ছাব্বিশ বারো পঁয়তাল্লিশ, বিকেল প্রায় তিনটে। মাধবানন্দজি বিকেলের ডাকে আসা চিঠিগুলিতে চোখ বোলাচ্ছেন। আমি জিজ্ঞাসা করতে গেলাম কোনো চিঠি ডাকে দিতে হবে কিনা। কোনো চিঠি ছিল না। এই সময় আমি তাকে সদ্য ডাকে আসা একটি বুক পোস্টের প্যাকেট দিলাম। তিনি আমাকে ওটা খুলতে বললেন। আমি প্যাকেট খুলে প্যাকেটে বাঁধা সরু দড়িটা বাজে কাগজের ঝুড়িতে ফেলে দিলাম। তা দেখে মহারাজ আমার দিকে কৌতুকপূর্ণ দৃষ্টিতে চেয়ে হেসে বললেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের নাম শুনেছ? এই পণ্ডিত ব্যক্তিটি এই রকম প্যাকেট প্রায়ই পেতেন। প্যাকেটের সুতোটা না ফেলে দেওয়ালের পেরেকে অথবা তার ঘরের কোনো জায়গায় রেখে দিতেন। তার নাতনি এই বলে তার সঙ্গে মজা করত যে এইসব তুচ্ছ জিনিসের প্রতি তার এত আকর্ষণের কোনো মানেই হয় না। বুড়ো মানুষটি তাকে শিক্ষা দেওয়ার সুযোগ খুঁজতে লাগলেন। একদিন তার নাতনি বিশেষ দরকারে তার ঘরে ঢুকল। রেখে দেওয়া দড়িগুলি থেকে চুপি চুপি তিন চারটি দড়ি নিয়ে যখন চলে যাচ্ছে, তখন বিদ্যাসাগর মশাই তার হাত ধরে ফেলে জিজ্ঞেস করলেন, ওই তুচ্ছ জিনিসগুলিতে তার কি প্রয়োজন? উত্তর দিতে না পেরে মেয়েটি চোখ মটকাল। তারপর দাদু আর নাতনি দুজনেই হো হো করে হেসে উঠলেন। এটা বলে একটু থেমে মহারাজ আমাকে বললেন, তোমার দড়িটি অবশ্য ভালো নয়, এটা ফেলে দিলেও কিছু হবে না। এই ছিল মহারাজের শিক্ষাদান প্রণালী, সরস, বুদ্ধিদীপ্ত, অথচ কি নিখুঁত। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।